ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى مولانا محمد وگو খোদা তুমি দয়া কর, মোদের নসিব কর মদিনা। ওগো খোদা তুমি দয়া কর, মোদের নসিব কর মদিনা, সোনার মদিনা না দেখাইয়া, সোনার মদিনা না দেখাইয়া কবর মাঝে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এসো সবাই মোরা দরদ পড়ে, মোরা সালাম জানাই নবীকে, কাল হাশরে নবী বিনে, কাল হাশরে নবী বিনে শাফাআত করিবেন কে? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের জন্যই, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত রিয়াজুল জান্নাতের মধ্যে আমাদেরকে আসার, বসার, শোনার তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের শুকরিয়া অর্থে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে আপনার নবী, আমার নবী তথা সারা বিশ্বের নবী জনাবে আকায়ে নামদার মাহবুবে তাজদার দয়ার অবতার রহমতের ভান্ডার যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জিনার ওসিলায় জিনার সদকায় নিজের নামটাকে প্রকাশ্য করেছেন, সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলা। কবরস্থানে আছেন না জিন্দা আছেন? বেরাদার ইসলাম, শুধু যদি তাকিয়ে থাকেন তাহলে হবে কি? কথার সঙ্গে তাল মিলাতে হবে, হ্যাঁ কি না একটু ইশারা দিতে হবে, তবে না বুঝবো যে না আপনারা শুনতেছেন। এক ধ্যানে যে শুনতেছেন মনে হচ্ছে আছেন আপনি এখানে, মনটা আছে অন্য জায়গায়, তাই কি না? তো সব দিকে ডিলিট করে দিয়ে মনটাকে এইখানে মজুদ রাখেন। কয়েকটা এস এম এস আপনাদেরকে দিতে চাই, সেগুলোকে নোট করে নিন। আজ আপনারা আমার বাপতুল্য লোক অনেকে আসেন, বক্তব্য, ওয়াজ, নসিহাত, জলসা, জুলুস অনেক শুনেছি। শুনে এতটুকু কার্যকৃত করতে পেরেছি কার ভুল ধরতে হবে, কার ক্ষতি করতে হবে, হ্যাঁ এই সমস্ত লাইনে জিনিস শিখেছি। আমরা নিজে কিভাবে উন্নত হব, অপরকে ভালো থেকে মানে খারাপ থেকে ভালো পথে নিয়ে আসবো, এই সমস্ত কাজ, এই সমস্ত ধান্দা আমরা করি না। যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজ করেন, নেক কাজ করেন, আমরা সে পথের কাঁটা হয়ে দাঁড়াই। তো বেরাদার ইসলাম, সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দেন। তার পূর্বেই নবী পাক রহমাতাল্লিল আলামিন তিনার মুহাব্বতে তিনার শানে এক মার্তাবা দরুদে নাজনা পেশ করে পড়ুন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কোরআনে পাক থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যার অর্থাৎ যার মানে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা শুনলাম, খুব সুন্দরভাবে বয়ান করলেন এবং আমাদেরকে বুঝিয়েও গেলেন যে তোমরা আল্লাহকে ভয় করার মতো করো।
কিরকম ভয় করবেন? যার থেকে আর বেশি ভয় নাই, যার থেকে আর বেশি ভয় নাই। এবং ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। পড়ুন সুবহানাল্লাহ। বেরাদার, এই সত্যবাদী তাদের সঙ্গী হতে বলেছেন কে? হ্যাঁ না বলেন না গো, কথা বলেন, কে হতে বলেছেন? মৌলভী সাহেব না মুফতি সাহেব? আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন। কাদেরকে সত্যবাদী মনে করবেন? যেরকম কোরআনে পাক থেকে সূরা ফাতিহার মধ্যে রয়েছে, সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় পরওয়ারদিগার আলম, তুমি আমাদেরকে তাদের সাথী করো যাদের প্রতি তোমার অনুগ্রহ রয়েছে, যাদের প্রতি তোমার দয়া রয়েছে। এক কথায় বোঝা গেল আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের সঙ্গী আমাদেরকে করো, আর আমাদেরকে তাদের সঙ্গী হতে হবে। যদি আমরা সঙ্গী হতে না পারি, বেরাদার ইসলাম, তো আমরা সেই তাদের সঙ্গী হলে কি পাবো? আজ থেকে নিয়ে সেই দিন পর্যন্ত তিনাদের ভক্ত ছিলেন, তিনাদেরকে মান্যওয়ালা ছিলেন, তিনাদের আশিক ছিলেন, আজ পর্যন্ত আসে। দুনিয়া যতদিন থাকবেন ততদিন থাকবে, তাই কি না? তো বেরাদার ইসলাম, আমরা যে তাদের সঙ্গী হব, তা আমরা আমরা কি পাবো? তাদের সঙ্গী হয়ে কি অর্জন করতে পেরেছি? বেরাদার ইসলাম, বলার উদ্দেশ্য হলো এটাই, যদি আপনি তাদের সঙ্গী হতে পারেন তাহলে আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। আপনি যদি তাদের সঙ্গী হতে পারেন তাহলে আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে। কে নিয়ে যাবে? তিনাদের রাস্তা, তিনাদের সাথ, তিনাদের ভালোবাসা, তিনাদের মোহাব্বত আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বলেন এবার কি করে যার আপনি সঙ্গী হয়ে যাবেন? সে কি বেনামাজি ছিলেন? হ্যাঁ কিনা বলেন না গো? আমাদের পীর মুর্শিদ কি বেনামাজি? তিনি কি মিথ্যা বলেন? তিনি কি কোনো খারাপ কাজ করেন? তিনি কি নামাজে পাবন্দি ছিলেন? কথা একদম সূক্ষ্মভাবে বলতে হবে। বেরাদার ইসলাম, যাদের আমরা সঙ্গী হতে যাচ্ছি তাদের জীবনে, তাদের জবানে না কোনোদিন মিথ্যা ছিল আর না থাকবে, না তাদের থেকে কোনোদিন নামাজ দূরে ছিল না তিনারা ছিলেন, তাই কি না? তারা নামাজের পাবন্দি ছিলেন, নামাজের ভক্ত ছিলেন, নবীর প্রেমিক ছিলেন, নবীর ঠিক ছিলেন। আমরা আজ তাদের সঙ্গী হয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যে সমস্ত আমাদেরকে নিয়ামত দান করেছেন, আমরা তাদের কাছ থেকে সে সমস্ত হাসিল করেছি। বেরাদার ইসলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দুনিয়ার বুকে অনেক পয়গাম্বর পাঠিয়েছে।
পয়গাম্বর আমাদের জীবনে ছিলেন কি ছিলেন না। আজ আমরা যাদের মাননেওয়ালা, যাকে মাননেওয়ালা, যাদের হাতে বায়াত দিয়ে হয়েছি আমরা, তিনারাই আমাদেরকে সে সমস্ত বাণী শুনিয়েছেন, সে সমস্ত রাস্তা দেখেছেন, সে সমস্ত প্রেম মোহাব্বত দিয়েছেন, জাহিরি ভাবে প্রকাশ্য ভাবে কিভাবে প্রেম করতে হয়, কিভাবে রসুলের আশিক হতে হয়, কিভাবে আপনার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের প্রিয় মুর্শিদদের সম্মান ইজ্জত এহতেরাম করতে হয়, আমরা তিনাদের কাছ থেকে শিখেছি। বেরাদার ইসলাম, যদি আজ আমরা তিনাদের সঙ্গে হতে পারি, তিনাদের সাথ দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত নিশ্চিন্ত, তাতে কোনো ভুল নাই। এবার যদি আমরা পীর হুজুরকে মানবো, তিনার কথা শুনবো, আমল করব না, বেরাদার ইসলাম, সে জিনিসটা আমাদের মানে উনাদের দশ না দশটা হচ্ছে আমাদের। একবার দৌড় পড়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লু আলা হরদম জবা হরদম জবা সে নিকালো। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখিব যাকে তিনি হলেন নূরে মাদিনা। পড়ো সুবহানাল্লাহ। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখিব যাকে তিনি হলেন নূরে মাদিনা। মাগো দেখিব যাকে তিনি হলেন নূরে মাদিনা। ও ভাই সেই নবীজি ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখিব যাকে তিনি হলেন দয়ার মদিনা। মাগো দেখিব যাকে তিনি হলেন নূরে মদিনা। ও ভাই সেই নবীজির, ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম, দুনিয়াতে যাই করেন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনার কাছে আমাদেরকে প্রত্যেকটাই জবাব দিতে হবে, তাই কি না? আমাদেরকে প্রতিটা জিনিসের জবাব দিতে হবে। এবার যদি মনে করেন দুনিয়াতে যেরকম আমরা বাটপাড়ি করি, চিতারিগিরি করি, বিভিন্ন ধরনের মিথ্যা দিয়ে সে জিনিসটা ঢাপানোর চেষ্টা করি, আজ দুনিয়াতে আপনি মানুষকে ধোঁকা দিতে পারেন, কিন্তু কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যখন আপনার জবানকে বন্ধ করে দিবেন, হাতকে জিজ্ঞাসা করবেন, চোখকে জিজ্ঞাসা করবেন, আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে জিজ্ঞাসা করা হবে। বেরাদার ইসলাম, খোদার হুকমে প্রত্যেকটি অঙ্গর আপনার জবান খুলে যাবে, তখন তিনারাই সাক্ষী দিবে তোমরা আপনারা কি করেছেন, হাতের দ্বারা কি হয়েছে, মুখের দ্বারা কি হয়েছে, পায়ের দ্বারা কি হয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই আপনার সাক্ষী দিবে যে আপনি ভালো কাজ করেছেন না খারাপ কাজ করেছেন। বলার উদ্দেশ্য হলো এটাই, জিন্দেগি আপনারা আসি, আজ আসি, কাল না থাকতে পারি। বেরাদার ইসলাম, আমাদেরকে কোরআন ও হাদিসকে ফলো করতে হবে। যিনারা আমাদেরকে ইসলাম দিয়েছেন, যাদের ওসিলায় পেয়েছি, তাদেরকে আমাদেরকে স্মরণ করতে হবে তিনারা কি করেছেন। বেরাদার ইসলাম, আজ আমরা যাকে মাননেওয়ালা, যার মান্যকারী, যাকে ভালোবাসি আমরা, যার জন্য এখানে হাজির হয়েছি, তিনি কেমন কেমন ছিলেন, আশিকে রসুল ছিলেন কি ছিলেন না, তিনি কেমন দিওয়ানা ছিলেন। বেরাদার ইসলাম, আমাদেরকে প্রত্যেকটা জিনিস ফলো করতে হবে। যখন তিনারা সাকসেস রয়েছেন, আমাদেরকে সেই রাস্তা ধরতে হবে। কিন্তু বেরাদার ইসলাম, আজ অনেক দেখা যায় আমরা যাব তো যাব, বদনামটা বেশি করব, যাব তো যাব, বদনামটা বেশি করব। এখানে হয়তো অনেকজন এসেছি, যদি আমরা দুপুরবেলা হয়তো খাওয়া দাওয়া ভালো না পাই, হয়তো অনেক রকম মন্তব্য করব। বেরাদার ইসলাম, এখানে খাওয়া দাওয়ার উদ্দেশ্য হলে আপনার আশাটাই বেকার। আর যদি আপনি নবীর মিলাদে হাজির হব মনে করেন, প্রত্যেকটি পদক্ষেপে আপনি নেকি পাবেন। পড়ুন সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনার গুনাহ ঝরাবেন। এবং এইখানে আস্তে আস্তে যদি আপনি ইন্তেকাল করে যান, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত শহীদের দরজা রেখেছেন। তো বেরাদার ইসলাম, মরার পূর্বে আমাদেরকে প্রতিটা জিনিস সঠিকভাবে করতে হবে। যদি আমরা কমজোরি রাখি, মনের মধ্যে এ রাখি, তো আমাদের কোনো কার্যকরিতা হবে না। কারণ অন্তর্জামী হচ্ছেন খোদা। আমরা কিরকম চাহানেওয়ালা, কেমন কিরকম মাননেওয়ালা, আর কিরকম ভালোবাসনেওয়ালা, প্রতিটি জিনিসের মালিক হচ্ছেন খোদা। আপনি আসতে বলেন, জোরে বলেন, যেভাবেই বলেন না কেন, রব্বুল ইজ্জত সমস্ত কিছু একইভাবে জানতে পারবেন। তাই আমাদেরকে সেটা স্মরণ করতে হবে ব্রাদার। মানুষ যদিও জানতে না পারেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রত্যেকটা জিনিস অবগত আছেন এবং ফারিস্তারাও সাক্ষী রয়েছেন। সেদিকে লক্ষ্য করে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুই ঘাড়ে দুটো সিসি ক্যামেরা দিয়েছেন, তাই কি না? দুই ঘাড়ে দুটো সিসি ক্যামেরা দিয়েছেন, যাদের মারুফাতে এভিডেন্স রয়েছে। আপনি যত চেষ্টা করেন ফাঁকি মারার কোনো রাস্তা পাবেন না। তাই বেরাদার ইসলাম, তাদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। আর যদি আমরা ভালোবাসে কামিয়াবি হতে, এবং তিনারা যে আমাদেরকে বার্তা দিয়েছেন, যে সমস্ত রাস্তা দেখিয়েছেন, যে সমস্ত কথা বলেছেন, শিক্ষা দিয়েছেন, সে শিক্ষাটা আমাদের মাথায় সর্বসময় রাখতে হবে। কারণ যদি আপনি মাথা থেকে ডিলিট করে দেন, তাহলে আপনার কোনো কাজে দিবে না। দিবে বাপ? দিবে না। তাই সে সমস্ত কিছু রাখতে হবে। রেখে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেরকম চলে কোরআন দিকে ফলো করে তাদের সঙ্গে আমরা সেরকম মহাব্বত রাখবো। বেরাদার ইসলাম, আপনার সেই ক্ষমতা নাই, আপনার সেই যোগ্যতা নাই। আমরা কোন জিনিস ফলো করব? আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন ওয়া কুনু মাআ সাদিকিন, যারা সত্যবাদী রয়েছেন, যারা ভালো রয়েছেন, যারা আল্লাহওয়ালা রয়েছেন, তাদের অবশ্যই আমাদের সঙ্গে হতে হবে। যদি আপনি সঙ্গে হতে পারেন, কাল কিয়ামতের দিনে রোজে মেহশারে আপনাকে ওই সত্যবাদীর সঙ্গে দাঁড় করবেন। বলুন সুবহানাল্লাহ। হয়তো তিনার সাদিকায়, তিনার ওসিলায় আপনার যে সাগিরা গুনাহ রয়েছে, কাবিরা রয়েছে, হয়তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের তরফ থেকে তিনার ওসিলে হয়তো আমরা মাপ পাবো। কিন্তু বেরাদার, একটা জিনিস মনে রাখবেন, আজ আমরা যেরকম ভালোবাসবো, তিনাদের ভালোবাসা যেরকম অন্তরে রাখবো, সেরকম ইবাদত তো আমাদেরকে সঙ্গে কম্পালসারি রাখতেই হবে। যদি আপনি ইবাদত না রাখতে পারেন, ভালোবাসা কখনো রাখতে পারবেন না। আপনি যতই মুখে দাবি করুন না কেন আর যত গলা চিল্লিয়ে বলুন, জান দিয়ে দিন, সেটা কখনো গণ্য করা হবে না। যদি আপনি ভালোবাসেন, তাকে ভালোবেসে থাকেন, তাহলে তার কথা কখনো অমান্য করতে পারবেন? আমরা যেরকম বিবিকে ভালোবাসি, বিবি যদি ভালোবেসে কোনো একটা জিনিস আনতে বলে, পিঠের চামড়া বিক্রি করবো তবুও নিয়ে আসবো জিনিসটা, তাই কি না? তো সেরকম যদি আমরা হুজুরকে ভালোবাসে থাকি, আমরা পীর ও মুর্শিদকে ভালোবাসে থাকি, তিনারা যে আমাদেরকে বার্তা দিয়েছেন, যে সমস্ত তওফা দিয়েছেন, নিয়ামত দিয়েছেন আল্লাহর তরফ থেকে, সেগুলো আমাদেরকে ফলো করতে হবে। যদি আমরা ফলো করতে পারি ইনশাআল্লাহ তাআলা আমরা সুপারিশ অবশ্যই পাবো, আর তিনাদের সঙ্গে অবশ্যই আমরা রাজমাহাসের দাঁড় করবো হব, তাই কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন আমাদেরকে তৌফিক দেন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ।